অর্থোপেডিক ম্যাট্রেস
জি, অর্থোপেডিক। এই রিবন্ডেডটা কিন্তু 100% পাঁচ রিবন্ডেড।
এবং অনেক কোয়ালিটিফুল।
অনেক প্রেশার কেট করে তারপরে এরকম টাইট ফিটিং। অনেকে রিবন্ডেড না এইভাবে একটু বাঁকা করলেই ভেঙে যায়, কিন্তু আপনি আমাদের এটা কিন্তু কখনোই ভাঙতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে যে স্প্রিংটা ব্যবহার করতেছি এটা কিন্তু খুব ঘন আকারে, এটা কিন্তু আসে চায়না থেকে, আমরা জাস্ট এটা ফিটিং করি।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করে না।
একমাত্র আমরাই চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি যত ভিডিও করছেন আগে পরে এই ফোমটা কেউ বনিল স্প্রিং রূপে ব্যবহার করে নাই। 1 2 3 4 পাঁচটা লেয়ার দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করছি।
হ্যাঁ, জি
এটা যদি কেউ ডিমান্ড সিস্টেমে ব্যবহার করতে চায়, খাটের পরিবর্তে ব্যবহার করতে চায়,
জি, মানে খাট যদি না কিনেন, অনেকে কিন্তু ফ্লোরিং করতে পছন্দ করেন।
ফ্লোরিং করতে চায়, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
হ্যাঁ,
এটা কিন্তু আসলে অনেকটা আরামদায়ক।
আচ্ছা, ওঠেন তো ভাই একটু।
আপনি মিঠু ভাই আপনি দেখতে পাইতেছেন, এটা কিন্তু আসলে অনেকটা আরামদায়ক আর কি।
ও আচ্ছা, মানে এটা অনেক আরামদায়ক। হ্যাঁ, ওনারা 24 বছর পূর্তি উপলক্ষে একটা স্পেশাল অফার দিচ্ছে।
একটা ম্যাট্রেস কিনেন 60টা গিফট পাবেন। মাথার বালিশ একটা, হ্যাঁ মাথার বালিশ দুইটা, হ্যাঁ, তারপর একটা মশারি, তারপর একটা কোল বালিশ থাকবে,
আচ্ছা, মাথার বালিশ দিচ্ছেন, ওকে। আচ্ছা, আমি দুইটা মাথার বালিশ, এই যে। আচ্ছা, একটা মশারি থাকবে, ওকে। ও, এটা হচ্ছে একটা কোল বালিশ, এই যে দেখেন একটা কোল বালিশ।
হ্যাঁ, তারপর থাকবে তিনটা বালিশের কভার, তারপর থাকবে একটা বেডশিট।
আচ্ছা আচ্ছা, বালিশের কভার তিনটা। দর্শক, আজকে আমরা চলে এসেছি মডার্ন পারটেক্স ম্যাট্রেস ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে রয়েছেন হৃদয় ভাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ ভাই, আপনার ফ্যাক্টরিটা ঘুরে দেখলাম, খুবই ভালো। আজকে যে অফারটা দিচ্ছেন, ম্যাট্রেস কিনলে 7টা গিফট ফ্রি।
60টা গিফট ফ্রি।
আচ্ছা, যারা সরাসরি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে অফারটা লুফে নিতে চাচ্ছেন, অবশ্যই লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার হাসপাতালের সামনে।
জি, ওকে ফাইন। তো আমরা শুরু করি আজকে, কোথা থেকে দেখা শুরু করব?
আমরা মনে হয় ডক্টর যে সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, যেহেতু আমরা 20টা আইটেম দেখাবো, ওইটা দিয়ে আমরা হয়তো মনে হয় শুরু করলে বেটার হয়।
জি হ্যাঁ, চলুন।
তারপর আমরা একে এক এক করে কোনটার ভিতরে কোন গিফটটা ওইটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা আসেন তাহলে।
রাইট, ওকে। আমরা ফার্স্টে দেখব হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা জি, অর্থোপেডিক। আমরা অর্থোপেডিক এখানে যে ম্যাট্রেসটা দেখতেছেন, কিন্তু এই ম্যাট্রেসটা একটু আমি একটু আপনাকে বলে রাখি, হয়তো কাস্টমারও বোঝাতে আর কি।
আচ্ছা, জি জি
আমরা যে ফেলটা সাধারণত ব্যবহার করে থাকি, এটা কিন্তু অনেক ফেলটা আসলে একটু নিম্ন মানের।
জি, হ্যাঁ,
ওই ফেলটা এইভাবে টান দিবেন, সুতা উঠে যায়, গার্মেন্টসের বড় বড় টুকরা থাকে, এটা কিন্তু অতটা ফিনিশিং না।
জি, হ্যাঁ,
এবং আমরা যে রিবন্ডেডটাও ব্যবহার করি, একটু দেখেন, এই রিবন্ডেডটা কিন্তু 100% পাঁচ রিবন্ডেড।
জি, এবং অনেক কোয়ালিটিফুল।
অনেক প্রেশার কেট করে তারপরে এরকম টাইট ফিটিং। অনেকে রিবন্ডেড না এইভাবে একটু বাঁকা করলেই ভেঙে যায়, কিন্তু আপনি আমাদের এটা কিন্তু কখনোই ভাঙতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা এইভাবে একটু আরেকটু ই করে আপনাকে দেখাই, দেখেন কখনোই এভাবে ই করতেছি কিন্তু প্রেশার কেট করতেছি, নষ্ট হইতেছে না, কারণ আমরা এটা হাইড্রোলিক্স মেশিন দিয়ে 100% প্রেশার কেট করেছি এবং রাবার যে রিবন্ডেডটা ওটাই ব্যবহার করছি আর কি, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হইতেছে না। জি, ওকে,
এবং নিচে যে আমরা ফেলটা ব্যবহার করছি এটাও কিন্তু ভালো মানের ফেল্ট।
আচ্ছা, ভালো মানের ফেল্ট, ওকে।
জি, আর এই তিনটা স্তর এক করে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করছি।
আচ্ছা, হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করেন, মানে যেটা সাধারণত ডাক্তাররা সাজেস্ট করেন যাদের ব্যাক পেইন আছে।
ডাক্তার সাধারণত সাজেস্ট করে, হ্যাঁ ব্যাক পেন আছে। আর আমাদের বিশেষ করে কি সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি সাধারণত আর কি।
জি, অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে কি কি গিফট দিচ্ছেন?
অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে কি কি গিফট দিচ্ছি, কিন্তু আগে আমরা যে তিনটা স্তর দিয়ে কিন্তু একটা ম্যাট্রেস তৈরি করছি।
জি জি,
আর আগে প্রাইসটা বলিনি, তারপর গিফটে আসি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
প্রথমে এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে আপনার আর একটা ভিডিও হইতে আমরা হয়তো ভালো সাড়া পেয়েছি, কাস্টমার দেখছে এবং গ্রহণ করছে, এই জন্য জাস্ট আরও ভিডিও আবার তৈরি করতেছি।
জি জি,
এটার সাথে আজকে আমরা 24 বছর পূর্তি উপলক্ষে অর্থোপেডিক ম্যাট্রেসে প্রাইসটা নিচ্ছি 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় হচ্ছে।
5 ফিট বাই 7 ফিট হলো আপনার 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা।
আর গিফট থাকবে হলো দুইটা সুন্দর ফাইবারের বালিশ, একটা বেডশিট, দুইটা বালিশের কভার, মানে একটা ম্যাট্রেস 5টা গিফট
আচ্ছা, ফাইবারের বালিশ, একটা বেডশিট, বালিশের কভার। আচ্ছা, যারা অর্থোপেডিক্স ম্যাট্রেস কিনবেন অবশ্যই আপনারা কিন্তু 5টা গিফট বুঝে নিতে ভুলবেন না।
ইনশাল্লাহ।
আর অফারটা নিতে হলে অবশ্যই 15 জানুয়ারি এর মধ্যেই আসতে হবে।
জানুয়ারি পর্যন্ত এটা আসতে হবে আর কি। আচ্ছা, আরেকটা একটু বলে নিই, যদি কেউ টুইং অন ব্যবহার করতে চায়, এক সাইডে ফেল্ট আর বাকিটা রিবন্ডেড, এই ক্ষেত্রে হইলে আমরা রাখবো প্রাইসটা 10,000 টাকা।
আচ্ছা, ওকে, জি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
5 ফিট 7 ফিট 9,000 টাকা।
10,000 টাকা। ওকে,
কিন্তু এটার সাথেও কিন্তু আমরা গিফট এই একই অ্যারেঞ্জমেন্ট, একই গিফট দিচ্ছি।
একই গিফট দিচ্ছেন। আচ্ছা,
আরেকটা আইটেম আছে, এটাও একটু দেখাই।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হিউজ পরিমাণ রিবন্ডেডগুলো কালেকশন করছি।
জি,
যারা রাবার ম্যাট্রেস চায় যে 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি থেকে শুরু করে আমাদের 3 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত, এবং আমরা ফ্যাক্টরি থেকে কেটে এনে রেখেছি আর কি। ওই ক্ষেত্রে আপনি 6 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি যেটা, ওইটা প্রাইসটা রাখবো আমরা 9,500 টাকা।
আচ্ছা, জি,
5 ফিট বাই 7 ফিট 8,500 টাকা।
9,500।
ওইটার ভিতরেও কিন্তু এই গিফট আইটেমগুলো থাকবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমরা মনে হয় নেক্সট যেটার ভিতরে একটা ম্যাট্রেস 7টা গিফট, ওইটার ভিতরে চলে যাই, তাহলে মনে হয় বেটার হবে আর কি।
হ্যাঁ, জি জি জি, কোনটাতে গিফট দিচ্ছেন ভাই?
একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা একটু নিয়ে আসুক, আমরা দেখাই আর কি, ঠিক আছে? ম্যাট্রেস কিনবেন একটা, গিফট পাবেন 7টা।
আচ্ছা,
শুধু একটু বলে নিই আর কি, দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
আগে গিফটে না যেয়ে আমরা কি জিনিসটা দিছি ওই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আমরা যে শুধু গিফটের সরাসরি করতেছি, যে কাস্টমারের পকেট থেকে শুধু টাকাই নিতেছি তা না, কিন্তু আমরা কি প্রোডাক্টটা দিছি এইটার বিবরণটা একটু বলে নিই, মনে হয় সবচেয়ে বেটার হবে আর কি।
জি,
প্রথমে দিচ্ছি হলো আমরা সুপার মেমোরিয়াল ফোম, তারপর সুপার সফট, তারপর সাপোর্ট হিসাবে কিন্তু একটা কটন ফেল্ট ব্যবহার করতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু আমরা এভাবে যদি অনেকে এটা সারা ব্যবহার করে, এটা এভাবে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে, ওই ক্ষেত্রে লংজিভিটিটা কিন্তু বাড়বে না।
হ্যাঁ, জি জি,
আর আরেকটা বিশেষ করে আছে, অনেকে এই মেমোরিয়াল ফোমটা ব্যবহার করে না।
হ্যাঁ,
অথচ প্রাইস নিচ্ছে 29,000, 30,000, অনেক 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 কোম্পানি ব্র্যান্ড বইলা 40,000ও বিল নিচ্ছে, কিন্তু আমরা মাত্র 28,500 টাকায় 7টা গিফট দিচ্ছি,
28,500 টাকায়,
7টা গিফট সহকারে ম্যাট্রেসটা দিচ্ছি।
মানে এটা কিন্তু অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, আমরা 24 বছর পূর্তি উপলক্ষে দিচ্ছি যে আমরা মার্জিনটা একটু কম করি, যেহেতু 24 বছরে আমরা এইভাবে চলতেছে, তো এই কাস্টমার একটা মাসে একটু লাভ কম করলাম, কাস্টমার আমাদেরকে আমরা ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি, কাস্টমার আমাদের থেকে একটা প্রোডাক্ট নিলে যাচাই করার জন্য নিয়ে চেক করুক যে আমরা ভালো দিচ্ছি না খারাপ দিচ্ছি।
আপনারা জি জি রাইট। সো আমি বলবো অবশ্যই
এবং হ্যাঁ, আর এটা 28,500 টাকা হলো 6 feet by 7 feet, 5 feet by 7 feet, 25,500 টাকা।
25,000 টাকা স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ, আর এবার আমরা গিফটগুলো কি দিচ্ছি, শিমুল তুলা দুইটা বালিশ থাকবে এবং এইভাবে জিপার খুলে দেখতে পারবে যে এটা শিমুল তুলা কিনা।
হ্যাঁ, ওকে, বালিশ। আচ্ছা আচ্ছা, চেক করে নেওয়ার সিস্টেম আছে, এই দেখেন শিমুলতলা।
হ্যাঁ, শিমুল তুলা, এবং দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং তিনটা বালিশের কভার,
ওকে, আচ্ছা আচ্ছা, একটা কোল বালিশ, আচ্ছা তিনটে বালিশের কভার,
দুইটা ওই যে তিনটা বালিশের কভার, একটা মশারি।
আচ্ছা একটা মশারি।
মানে 28,500 টাকা দিয়ে একটা ম্যাট্রেস কিনলে আপনার আর ঘরে দ্বিতীয় আর কিছু কিনতে হবে না।
জি,
আর যেহেতু 12 ইঞ্চি উচ্চতা, এই ক্ষেত্রে আপনি খাটের পরিবর্তে আপনি এইটা ব্যবহার করতে পারেন।
মানে 60টা গিফট। হ্যাঁ, Right right. So যারা এই অফারটা লুফে নেবেন অবশ্যই 15 জানুয়ারির মধ্যে আপনারা চলে আসবেন মডার্ন পারটেক্স ম্যাট্রেসে।
জি,
আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য আমরা এক মাসের জন্য এই করছি আর কি এইটা।
জি
আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা ম্যাট্রেসে যাই।
হ্যাঁ,
এই ম্যাট্রেসটা একটু দেখানোর চেষ্টা করি। এটাও একটা আমাদের এক ধরনের স্প্রিং ম্যাট্রেস আর কি, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে বনিল স্প্রিং বলে আর কি, যেটা সাধারণত আমরা যে মালামালগুলো ব্যবহার করি, যে রমিটেজগুলো ব্যবহার করি, আমরা বলতে পারি যে আমাদের থেকে যারা সাধারণত একটু বড়, অনেকে বলে, আমরা বলি না আর কি, অথবা আমরা যেভাবেই করি, আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি কাস্টমার এক প্রকার সেবা, এটা কিন্তু সাধারণত অনেকে করে কি এই ধরনের রমিটেজ ব্যবহার করে না, যে এত মার্জিন কম হবে, লাভ কম হবে, এই জন্য অনেকে, এই জন্য আমরা একটু লাভ কম করে কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে এই জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আর কি।
ওকে, জি জি জি,
আচ্ছা, আমরা প্রথমে দিছি, এটা হচ্ছে একটা বনিল স্প্রিং।
আচ্ছা,
এখানে যে স্প্রিংটা ব্যবহার করতেছি এটা কিন্তু খুব ঘন আকারে, এটা কিন্তু আসে চায়না থেকে, আমরা জাস্ট এটা ফিটিং করি।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করেন আপনাদের সাথে।
তারপরে একটা সাপোর্ট হিসাবে যে কাপড় দিচ্ছি যাতে এটা শরীরে কখনোই না বিন্দে, তারপরে একটা ভালো মানের ফেট দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
একমাত্র আমরা এই চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনি যত ভিডিও করছেন আগে পরে এই ফোমটা কেউ বনিল স্প্রিং রূপে ব্যবহার করে নাই, আমরাই একমাত্র ব্যবহার করতেছি।
আচ্ছা, ওকে
এই স্তরগুলো দিয়া নিচে সেম এইভাবে সাপোর্টের কাপড় থাকবে, প্লাস একটা ফেল থাকবে, আর এইটা থাকবে উপরে, যেটু কমফোর্টেবলটা বাড়ে।
ওকে, উপরে, হ্যাঁ,
এবং এটার সাথে 5টা 6টা গিফট থাকবে, 6টা গিফট থাকবে।
6টা গিফট থাকবে।
এই যে একটু দেখাই,
আচ্ছা, কি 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 থাকছে ভাই আজকে?
3টা ফাইবারের বালিশ, হ্যাঁ 3টা বালিশের কভার, একটা চাদর, ও 7টা গিফট, 7টা গিফট।
3টা বালিশ থাকবে। আচ্ছা, ওকে, 60টা গিফট,
এবং প্রাইসটা নিচ্ছি মাত্র 14,500 টাকা
14,500 টাকায় স্প্রিং ম্যাট্রেস, মানে ভাবা যায় এত কম দামে।
স্প্রিং ম্যাট্রেস। আর এটাও আপনি, এটাও 5 স্টারের মতো আর কি।
আচ্ছা,
আচ্ছা, আর 5 ফিট বাই 7 ফিট হলো 12,500 টাকা।
12,500 টাকা। মানে আমরা যারা ওই যে মাঝে মাঝে কক্সবাজার যাই, যারা 3 স্টার 2 স্টার হোটেলে যায় যখন, তখন কিন্তু দেখা যায় এরকম স্প্রিং ম্যাট্রেস, মানে যারা ইচ্ছা মতো লাফায়।
হ্যাঁ লাফাই। আর আরেকটা কথা একটু আমি আরেকটু জিনিস দেখাই।
হ্যাঁ জি,
আপনি যদি কক্সবাজার যান অথবা দেশের বাইরেও ট্যুর করেন, ওই ক্ষেত্রে যদি আপনি এক রাতের জন্য 20,000 টাকা 30,000 টাকা দেন, তো আপনি 28,500 টাকা দিয়ে এই গিফট সহকারে আপনার ঘরে নেন, তাহলে তো প্রতিদিন আপনি 5 স্টার পাইতেছেন।
হ্যাঁ, ঘর মানে ঘরটাকেই 5 স্টার করে ফেলেন।
হ্যাঁ, প্রতিদিন।
রাইট,
এই জন্য আমাদের থেকে নিতে গেলে হয়তো একবার যোগাযোগ করে দেখেন যে আমরা ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি কি না দিচ্ছি।
হ্যাঁ রাইট।
আচ্ছা, তারপর নেক্সট আমরা অন্য একটা প্রোডাক্ট যে, হ্যাঁ, এটা প্রাইসটা হলো 14,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট 12,500 টাকা, 7টা গিফট দিয়ে, এবং জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল ডেলিভারি কোনো চার্জ থাকবে না,
আচ্ছা, ওইটার প্রাইসটা আরেকবার বলে দেন। হ্যাঁ, যেটা দেখলাম 7টা, হ্যাঁ এটা হচ্ছে 7টা গিফট দিয়ে। আচ্ছা, মানে delivery charge totally free সারা বাংলাদেশ।
free সারা বাংলাদেশে।
আচ্ছা
আচ্ছা, এই যে আমরা অর্থোপেডিক কিন্তু এইভাবেই তৈরি করে থাকি সাধারণত। একটু দেখান হয়তো আমাদের যে কাস্টমার যারা, এই যে এই আমরা কি দিচ্ছি, দুই সাইডে ফেল্ট মাঝখানে, এবং এটা কিন্তু সমান আকারে কাস্টমারের তৈরি করা এবং
জি, হ্যাঁ জি। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একজনের অর্ডার ছিল, তো আপনারা চাইলে কিন্তু এইভাবে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন পছন্দ মতো।
অর্ডার ছিল। নেক্সট এখন যে ম্যাট্রেসটা দেখাবো ভাই, আমরা কিন্তু আসলে অনেক দামের বলি, কম দামের বলি, বেশি দামের বলি, আমরা আসলে কাস্টমারের কথা কিন্তু যা কিছুই আমরা করি না কেন কাস্টমারের কথা কিন্তু মাথায় রেখেই কাজ করতে হয়।
জি হ্যাঁ
যে শুধু একজনের দিকে ভাবলে তো হয় না যে সে বেশি দাম দিয়ে নিবে, যারা কম দাম নেবে তাদের কথাও ভাবি। এই জন্য আমরা একটু ওই চিন্তা ভাবনাটা করে যারা রিজনেবল প্রাইসের ভিতরে যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নেবে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই ম্যাট্রেসটা করছি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, এটা কিন্তু পানি পড়লেও এটা নষ্ট হবে না।
মানে আচ্ছা, মানে 100% ওয়াটারপ্রুফ।
আপনি যদি চান আমি একটু পানি ফেলে দেখাইতে পারি আর কি, ঠিক আছে।
আচ্ছা
আর এটা কিন্তু কোনো ককশিট না, আপনি আমার এখানে দেখতে পাইতেছেন যে কোনো ককশিট কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু তারপরও পানিটা কিন্তু শরীরে যাচ্ছে না এবং ভিতরেও ঢুকতেছে না।
আচ্ছা, এই যে দেখেন ভাই কিন্তু পানি ঢেলে দিছে, এই যে দেখেন, মানে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ যে দেখেন না, এটা পানিটা কিন্তু একদম
ভাই এটা কি বাংলাদেশে প্রথম নাকি?
না, বাংলাদেশে প্রথম বলা যায় না, তবে প্রথমের মতোই আমরা পড়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন পানি কিন্তু সব পড়ে গেছে ওখানে।
হ্যাঁ, এটা মাত্র 6,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 6500 টাকা ওয়াটারপ্রুফ, 5500 টাকা।
আর জেলা উপজেলা ডেলিভারি চার্জ তো ইনশাল্লাহ ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস দেখলাম, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম ভাইয়ের এখানেই।
আচ্ছা, আমরা নেক্সট আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
টপারটা দেখাই, যে অনেকে রাবার ম্যাট্রেস ব্যবহার করে অথবা পকেট স্প্রিং ব্যবহার করে অথবা 5 স্টার মানে ব্যবহার করে, কিন্তু তারা চায় যে আর একটু আরামটা বাড়ানোর জন্য।
আচ্ছা জি,
ওই ক্ষেত্রে আমরা দেখা যায় কি, আমরা টপার ব্যবহার করলাম।
আচ্ছা, টপার ব্যবহার করলেন
টপারটা এটা হয়েছে 6,000 টাকা, 2 ইঞ্চি মতো উচ্চতা।
6000 টাকা।
এটা থাকবে ওই যে সুপার সফট যে ফোমটা থাকবে আর ফাইবার থাকবে, 6,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ওকে
5 ফিটের 7 ফিট 5,500 টাকা।
ওকে, 4000 টাকা।
আর এটা হলো 4,000 টাকা, 4,000 টাকা। এটার ভিতরে ফোম থাকবে প্লাস ফাইবার থাকবে।
জি, মাত্র 2000 টাকা।
এইটা মাত্র 2,000 টাকা। হ্যাঁ, কিন্তু এই যে তিনটা আইটেম দেখাইলাম, এটা অন্য অন্য কোম্পানিরা অনেক বেশি প্রাইস নেয়।
জি, হ্যাঁ,
এর একটা টপারই নেয় তারা 2500 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 2500 3000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
আমরা নিচ্ছি মাত্র 2000 টাকা, 2000 টাকা। এই জন্য এটা হয়েছে
মানে অনেকেই কিন্তু ভাই টপার খোঁজে, দামের কারণে নিতে পারে না।
নিতে পারে, কিন্তু আমরা তিনটা আইটেম রাখছি যে কাস্টমারের সুবিধা অনুসারে যেটা নিতে চায় ওইটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন অন্য কিছু আইটেম আমরা দেখানোর চেষ্টা করি আর কি।
জি।
এখানে আমরা একটু ক্যামেরাটা কাছে আনবেন, হ্যাঁ, একটু আসলে আমি কারো বদনাম করতেছি না, কারো সুনামও করতেছি না, আমার প্রোডাক্ট সম্পর্কে এখানে ইউটিউবে আমরা যখন কাস্টমারের কথা ভাবি তখন অনেক প্রোডাক্ট তৈরি করি, তো আমাদের তো দেখে অনেকে কপিও করে, আমাদের থেকে দেখে অনেকে কপি করে।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ। জি।
আমরা দিচ্ছি কি, এখানে 1 2 3 4 5টা লেয়ার দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করছি।
হ্যাঁ। জি।
আমরা অনেক সময় দেখি খুব কষ্ট লাগে এটা, যে আমাদের এই ভিডিও দেখে অনেকে ম্যাট্রেস তৈরি করে একটা রিবন্ডেড উপরে একটা ফোম, এটাও নাকি একটা প্রোডাক্ট হয়।
জি। হ্যাঁ।
আর আমরা 5টা লেয়ার দিয়ে একটা প্রোডাক্ট, একটা জিনিসটা তার থিকনেসটা ধরে রাখার জন্য প্লাস ওয়েটটা ধরে রাখার জন্য এখানে ফেল্ট ব্যবহার করতে হয় এবং আরামের জন্য সুপার সফট ফোম ব্যবহার করতে হয়।
জি।
দুই 5টা আইটেম মিলে একটা 6 ইঞ্চি উচ্চতা এবং 6 ফিট বাই 7 ফিট।
জি।
এটা প্রাইসটা নিচ্ছি হলো আমরা 17,500 টাকা।
এটা কিন্তু অনেক উঁচু আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক্সক্লুসিভ যে অর্থোপেডিক যেটা, এটা আমরা, আর এটার সাথেও কিন্তু একটা শিমুল তুলার বালিশ আমরা গিফট হিসাবে দেবো।
জি। আচ্ছা, সীমন্তলার বালিশ গিফট হিসাবে থাকবে
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট 15,500 টাকা। আচ্ছা, নেক্সট অন্য একটা আইটেমে চলে যায়।
15,500 টাকা।
এটা হচ্ছে আমরা নেসারটা সাধারণত বলে থাকি আর কি।
আচ্ছা, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির।
আমাদের যে ব্যাম্বু কাপড় আছে, হ্যাঁ, আমরা পকেট স্পিনিং যে কাপড়গুলো ব্যবহার করে থাকি, যে ব্যাম্বু কাপড়, ওইটা দিয়ে আমরা সাধারণত প্রথমে থাকবে হলো ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, তারপরে থাকবে আবার super soft foam, super memorial foam, তারপর একটা পিলো টপ।
হ্যাঁ, ব্যাম্বো কাপড়। আচ্ছা, রিবন্ডেড। আচ্ছা, পেলও থাকবে। আচ্ছা, ওকে।
এই তিনটা হ্যাঁ আইটেম এখানে দিচ্ছি। এটা হচ্ছে একটা আইটেম। তারপরে আলাদা একটা লেয়ার দিয়ে একটা টপার তৈরি করতেছি।
জি।
এই কয়টা মিলিয়ে একটা শিমুল তুলের বালিশ সহকারে এবং জেলা উপজেলা ডেলিভারি, কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা। জি।
আমরা প্রাইসটা নিচ্ছি 15,500 টাকা।
15,500 টাকা।
5 ফিট বাই 7 ফিট হইলেও আমরা প্রাইসটা নেবো 13,500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট আরেকটা প্রোডাক্ট আমরা চলে যাই, যারা একটু সেফ রেটের ভিতরে আরামদায়ক চাই খুঁজতেছে তাদের জন্য আর কি।
হ্যাঁ। ওকে।
দুই সাইডে থাকবে হলো রিবন্ডেড, মাঝখানে পিফোম, আর এটা 6 ফিট বাই 7 ফিট প্রাইসটা নেবো 8,500 টাকা।
জি। হ্যাঁ।
এটা আবার করে কি পরিমাণে রিবন্ডেডটা কমাই দিয়া অনেকে প্রাইস করছে 6,500 টাকা।
8,500।
আপনারা যদি চান যে আমরা রিবন্ডেডের পরিমাণ কম থাকবে, আমরা একটু সেভে নিব, ওই ক্ষেত্রে 6 ফিট বাই 7 ফিট আপনি 6,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5,500 টাকা। ওই ক্ষেত্রে এতটা মোটা রিবন্ডেড থাকবে না।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা, আর 5 ফিট বাই 7 ফিট এটা ওই যে যেটা হালকা রিবন্ডেড থাকবে 5,500 টাকা।
জি। জি।
কাস্টমার যদি চায়, এবং আমাদের একটা সুবিধা আছে, কোনো প্রবাসী ভাই এবং কোনো যারা আসতে পারতেছে না, 30 মিনিট আমাকে ভিডিও কলে উনি সময় দিলে উনি ওনার চোখের সামনে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করব এবং ওনার যে রিকোয়ারমেন্ট থাকবে ওই অনুসারে আমরা একটা জিপার দিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ,
পার্সেলটা যখন ওনার বাসায় নিয়ে যাবে, ওনার এলাকায় নিয়ে যাবে অথবা ওনার থানা লেভেলে নিয়ে যাবে, উনি জিপারটা খুলে চেক করে দেখবেন যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
জি,
আচ্ছা, এখন যে পার্সেলটা দেখাবো একটু 2 in 1, এক সাইডে থাকবে ফেল্ট, এক সাইডে থাকবে রিবন্ডেড, মাঝখানে থাকবে পিফোম।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা লেয়ার অ্যাডজাস্ট করে একটা প্রোডাক্ট তৈরি করছি। এটা প্রাইসটা নেবো ৮,৫০০ টাকা, 5 ফিট বাই 7 ফিট ৭,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা
আর এটাও জেলা উপজেলা ডেলিভারি কোনো চার্জ থাকবে না।
আচ্ছা,
আচ্ছা, কেউ যদি অর্থোপেডিকের বাজেট কম থাকে, যে দুই সাইডে হার্ট মাঝখানে সফট, এটা প্রাইসটা নেবো ৮,৫০০, ৫ ফিট বাই ৭ ফিট ৭,৫০০ টাকা।
জি জি, ওকে,
আচ্ছা, নেক্সট আর একটু কম সেভের ভিতরে চলে যায়, এটা হয়েছে মাত্র ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
জি, ৭,৫০০।
৬ feet by ৭ feet ৭,৫০০, ৫ feet by ৭ feet ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আর একটা ম্যাট্রেস দেখাবো।
ওকে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি মডার্ন পারটেক্স ম্যাট্রেসের শোরুমে, যেটা হচ্ছে হৃদয় বেডিংয়ে।
জি,
তো ভাইয়া আর কি কি ম্যাট্রেস দেখাবেন আজকে আমাদের?
কারখানার ভিতরে তো আসলে অ্যাভেলেবেল অনেক আইটেমই দেখাইছি, কিন্তু সব আইটেম তো আসলে রেডি করে প্রস্তুত করে দেখানো সম্ভব না।
জি, হ্যাঁ,
জাস্ট কাস্টমারকে একটা প্রুফ ধারণা দেওয়ার জন্য আসলে আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, যাতে কাস্টমার প্রতারিত না হয় আর কি।
জি, হ্যাঁ,
এই জন্য আমরা আসলে কি একটা ম্যাট্রেস আমরা ওখান থেকে দেখাইতে পারিনি, জাস্ট জায়গার জন্য এখানে রেডি আছে।
জি, আচ্ছা,
যেমন একটা আপনার ভিডিওর ভিতরে আগের ভিডিও তো আছে, হ্যাঁ, এটা যদি কেউ ডিমান্ড সিস্টেমে ব্যবহার করতে চায়, খাটের পরিবর্তে ব্যবহার করতে চায়,
এত বড় ম্যাট্রেস ভাই? জি, মানে খাট যদি না কিনেন, অনেকে কিন্তু ফ্লোরিং করতে পছন্দ করেন।
ফ্লোরিং করতে চায়, তাদের জন্য এই ম্যাট্রেসটা। এবং এই ম্যাট্রেসটার ভিতরে কী দিচ্ছি, এখানে একটা স্যাম্পল আমরা রেখেছি আর কি, একটু স্যাম্পলটা একটু দেখানোর চেষ্টা করি আর কি।
হ্যাঁ, যারা, আচ্ছা, ওকে, এটা হচ্ছে তিনটা ম্যাট্রেস মনে হয় একসাথে আছে, একটাই কিন্তু।
তিনটা না, একটা ম্যাট্রেসই। হ্যাঁ, প্রথমে ফেল্ট, তারপরে সাপোর্ট হিসেবে কাপড় থাকবে, বনিল স্প্রিং থাকবে, আবার ফেল্ট থাকবে, পিফোম থাকবে, রিবন্ডেড, আবার সুপার মেমোরিয়াল ফোম।
হ্যাঁ, ওকে, আচ্ছা
এটা কিন্তু আসলে অনেকটা আরামদায়ক, আপনি মিঠু ভাই আপনি দেখতে পাইতেছেন, এটা কিন্তু আসলে অনেকটা আরামদায়ক আর কি।
আচ্ছা, ওঠেন তো ভাই একটু। ও আচ্ছা, মানে এটা অনেক আরামদায়ক। হ্যাঁ,
আর এটার ভিতরে যদি অনেকটা মানে ইয়াটা যে কোনো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব ধরনের লোক কিন্তু এটা ব্যবহার করতে পারে, ওইটা আমরা মাথায় রেখে কাজ করছি।
জি,
আর এটা পকেট স্প্রিং একটা নিতে গেলে ২৮,৫০০ টাকা, আপনি দেখা যায় অনেকের চেয়ে বেশিও প্রাইস নিয়ে থাকে, কিন্তু মাত্র ২০,০০০ টাকায় ৫০০ টাকায় আমরা কত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করছি।
হ্যাঁ, জি, রাইট,
এবং এটার সাথেও কিন্তু ৫টা গিফট আছে, সাথে ৫টা গিফট থাকবে, এবং মাথা বালিশ ২টা, কোল বালিশ একটা, একটা বেডশিট কভার, ৬টা আইটেম এটার সাথে গিফট থাকতেছে, গিফট হিসাবে থাকবে।
আচ্ছা, গিফট হিসেবে থাকবে, রাইট, ১৫ই জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, ১৫ই জানুয়ারি পর্যন্ত, এবং জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি। আর ৫ ফিট বাই ৭ ফিট হলো ৮,৫০০, ৬ ফিট বাই ৭ ফিট ২০,৫০০।
ধন্যবাদ ভাইয়াকে। যারা ভাবছেন ম্যাট্রেস কিনবেন সরাসরি ফ্যাক্টরি থেকে এবং এক মাসের অফার, যেটা হচ্ছে জানুয়ারির ১৫ তারিখ পর্যন্ত যে অফারটা আছে, এটা লুফে নিতে অবশ্যই আপনারা হৃদয় বেডিংস এবং মডার্ন পারটেক্স ম্যাট্রেসের কারখানাতে চলে আসতে পারেন, যেখান থেকে দেখে শুনে বসে পছন্দ করে নিজের ম্যাট্রেসটা তৈরি করে নিয়ে যেতে পারবেন।
চলে আসতে হবে, হ্যাঁ, তৈরি করে নিতে পারবেন, হ্যাঁ।
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।